নবগঠিত অন্তর্বর্তীকালীন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে কাউখালী, বরকল, জুরাছড়ি ও রাজস্থলী উপজেলার কোনো প্রতিনিধি না রাখার প্রতিবাদে আজকের আমাদের এই সংবাদ সম্মেলনটা। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন যে গত সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জনাবা তাসলিমা বেগম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে অন্তর্বর্তীকালীন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ পুনর্গঠন করা হয়। রাঙামাটির যে দশটি উপজেলা রয়েছে, সেই দশটি উপজেলার মধ্যে শুধুমাত্র ছয়টি উপজেলা থেকে পনেরো জন প্রতিনিধি নিয়োগ করা হয়। এই পনেরো জন প্রতিনিধি নিয়োগ দিলেও কাউখালী, বরকল, জুরাছড়ি এবং রাজস্থলী উপজেলার কোনো প্রতিনিধি রাখেন নাই, যার কারণে আমরা কাউখালী, বরকল, জুরাছড়ি এবং রাজস্থলী উপজেলাবাসী মনে করি আমাদের সাথে চরম বৈষম্যমূলক আচরণ করা হয়েছে, যার কারণে আমরা ওই এলাকার অধিবাসীবৃন্দ মর্মাহত। প্রসঙ্গত উল্লেখ্য যে এখানে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা রাঙ্গামাটি সদর উপজেলা হতে নয় জন সদস্যকে রেওয়াজ বহির্ভূতভাবে নিয়োগ প্রদান করেন, যে নিয়োগের কারণে আমরা মনে করি সেটা স্বজনপ্রীতি এবং ফ্যাসিস্ট মানসিক মানসিকতাকে তিনি প্রতিষ্ঠিত করেছেন। অধিকন্তু পার্বত্য চট্টগ্রাম যে চুক্তি হয়েছিল উনিশশো সাতানব্বই সালে সালে সেই চুক্তির মাধ্যমে আমরা যে এই কাউখালী, বরকল, জুরাছড়ি উপজেলার এলাকাবাসী যে অর্জিত আইনগত অধিকার, এই পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আমাদের এই অধিকারটা হরণ করেছেন বলে আশা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে যাদের নিয়োগ দেওয়া হয়েছে বেশিরভাগ সদস্য জনবিশেষগণের নিয়োগ বাতিল পূর্বক কাউখালী, বরকল, জুরাছড়ি এবং রাজস্থলী উপজেলার প্রতিনিধিদের সদস্য নিয়োগ দিয়ে অন্তর্বর্তীকালীন রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ পুনর্গঠন করে নতুনভাবে প্রজ্ঞাপন জারির জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। আমরা যাদেরকে নিয়োগ নিয়োগ করা হয়েছে তাদের এবং তাদের রাজনৈতিক সম্পর্কে আপনাদেরকে আমরা অবহিত সামান্য অবহিত করছি। গঠিত অন্তর্বর্তীকালীন রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে পার্বত্য উপদেষ্টার ঘনিষ্ঠ আত্মীয় রয়েছে বেশ কয়েকজন, যাদের মধ্যে নিয়োগ পেয়েছেন পার্বত্য উপদেষ্টার একান্ত সহকারী ও উপদেষ্টার সাথে বিগত সময়ে চাকরি করা ইউএনডিপি ও পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন বোর্ডের সহকারীর মা। নতুন অন্তর্বর্তীকালীন পরিষদে মনোনীত রাঙাবি তঞ্চঙ্গ্যা হলেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার মনোনীত সাবেক অন্তর্বর্তীকালীন জেলা পরিষদের সদস্য ও দুর্নীতিবাজ রাঙামাটি জেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক রেমলিয়ানা পাঙ্কুর বড় ভাই লাল চোয়াক পাঙ্কুর স্ত্রী। রয়েছে তার বাতিজা ড্যানিয়েল লাল মুয়াং সাং পাঙ্কু। এছাড়াও রাঙাবি তঞ্চঙ্গ্যা ও প্রতুল দেওয়ান পার্বত্য চট্টগ্রাম পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ দেয়া চাকমার সাবেক কর্মস্থলের অর্থাৎ ইউএনডিপির সহকর্মী। রাঙাবি তঞ্চঙ্গ্যা পাঙ্কুয়া সম্প্রদায় বিয়ে করার করায় তিনি তঞ্চঙ্গ্যা সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করতে পারেন না। প্রকৃত তঞ্চঙ্গ্যা সম্প্রদায় থেকে নিয়োগ না দিয়ে তাকে নিয়োগ দেয় তঞ্চঙ্গ্যা সম্প্রদায় ক্ষোভের মধ্যে ক্ষোভের মধ্যে রয়েছেন। এছাড়াও পুতুল দেওয়ান পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাক চাকমা উপদেষ্টা হওয়ার পর ব্যক্তিগত সহকারী হিসাবে ছিলেন। বৈশালী চাকমা ও সুপ্রদীপ চাকমার আত্মীয় এবং প্রতিবেশী। সাগরিকা রোয়াজা এককালে জাতীয় পার্টি করতেন, পরে আওয়ামী লীগে যোগ দেন। তিনিও সুপ্রদীপ চাকমার সাবেক কর্মস্থল বর্তমান পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের সহকর্মী দর্জি ত্রিপুরার মা। বরুণ দেওয়ান সাবেক ফুটবল ফুটবল খেলোয়াড়, বিগত ফ্যাসিস্ট সরকারের সাংসদ দীপঙ্কর তালুকদারের একান্ত আস্থাভাজন ব্যক্তি হিসাবে পরিচিত। ফ্যাসিস্ট সরকারের সুবিধা সুবিধাভোগী হিসাবে দীর্ঘদিন যাবৎ রাঙ্গামাটি জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছেন। দীপঙ্কর তালুকদার তাকে জাতীয় পুরস্কার পুরস্কারেরও ব্যবস্থা করে দেওয়ার অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে রাঙ্গামাটি মুক্তিযোদ্ধা শহীদ আব্দুল শুক্কুর স্টেডিয়ামকে শেখ রাসেল মিনি স্টেডিয়ামের নামকরণের অভিযোগ রয়েছে, যদিও তা কাগজে কলমে, বাস্তবে কিন্তু কিছুই নেই। এখানেও বেশ দুর্নীতির অভিযোগ উঠেছিল। নারী সদস্য নাইফু মার্মা রাঙ্গামাটি জেলা আওয়ামী লীগের নেতা বাচ্চু মার্মার স্ত্রী। নারী সদস্য লুৎফুন্নেসা বেগম হল বিগত ফ্যাসিস্ট সরকারের সাবেক বন ও পরিবেশ এবং পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের পারিবারিক এনজিও সুখী বাংলা ফাউন্ডেশনের পার্টনার সংস্থা পর্বত মানব উন্নয়ন সংস্থার পাড়া পরিচালক নির্বাহী পরিচালক আব্বাস উদ্দিন সাহেবের স্ত্রী।
বিগত সময়ে তিনি কথিত এনজিও পাড়ার মাধ্যমে জলবায়ু ফান্ডের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ রয়েছে। এ বিষয়ে বিভিন্ন পত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া ব্যাপকভাবে সংবাদ প্রচার করেছেন। আব্বাস উদ্দিন চৌধুরী রাঙ্গামাটি জেলা যুবলীগের সভাপতি ও রাঙ্গামাটি পৌরসভার সাবেক মেয়র আকবর হোসেন চৌধুরীর বোনের দেবর। তাদের পুরো পরিবার আওয়ামী লীগের সুবিধা।